আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কাজের ভিত্তিতে ব্যাংকের প্রকারভেদ দেখব। ব্যাংক সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।
কাজের ভিত্তিতে ব্যাংকের শ্রেণীবিভাগ। সাধারণ অর্থে ব্যাংক বলতে আমরা বাণিজ্যিক ব্যাংককেই বুঝে থাকি, যার প্রধান কাজ হলো আমানত নেয়া ও ঋণ দেয়া। কিন্তু বহুমুখী ব্যবসায়িক প্রয়োজনে ব্যাংকগুলো কেবল আমানত নেয়া ও ঋণ দেয়া ছাড়াও বিভিন্ন ধরনের বিশেষায়িত কাজ করে থাকে। ব্যাংকের এই বিভিন্ন ধরনের কাজের ভিত্তিতে শ্রেণীবিভাগ নিচে আলোচনা করা হলো। এক নম্বরে কেন্দ্রীয় ব্যাংক। যে ব্যাংক সরকারি মালিকানায় ও নিয়ন্ত্রণ থেকে সরকারের ব্যাংক হিসেবে দেশের আর্থিক নীতি বাস্তবায়ন, মুদ্রা বাজারের নিয়ন্ত্রণ ও পরিচালনার দায়িত্ব পালন করে থাকে তাকে কেন্দ্রীয় ব্যাংক বলে। কেন্দ্রীয় ব্যাংককে অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ব্যাংকার বলা হয়, কারণ দেশের প্রতিটি ব্যাংকই কেন্দ্রীয় ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক, যা 1972 সালে প্রতিষ্ঠিত হয়।
দুই নম্বরে বাণিজ্যিক ব্যাংক। যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে স্বল্প মুনাফায় জনগণের অর্থ আমানত হিসেবে সংগ্রহ করে এবং বেশি মুনাফায় ওই অর্থ অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দেয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলে। শুধুমাত্র আমানত গ্রহণ ও ঋণ দেওয়া ছাড়াও বাণিজ্যিক ব্যাংকগুলো মক্কেলের পক্ষে অর্থ আদায় ও পরিশোধ করে, অর্থ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর ও বিল বাট্টা করে। তিন নম্বরে সমবায় ব্যাংক। যে ব্যাংক সমবায় আইনের আওতায় গঠিত ও পরিচালিত হয় এবং সদস্যদের বিক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় আমানত হিসেবে গ্রহণ করে, মূলধন গঠন করে এবং সমিতির সদস্যদের অর্থনৈতিক কল্যাণে স্বল্প মুনাফায় তাদের ঋণ দেয় তাকে সমবায় ব্যাংক বলে। সমবায় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের মতো মুনাফা অর্জনের লক্ষ্য নিয়ে পরিচালিত হয় না, বরং সদস্যদের আর্থিক কল্যাণের উদ্দেশ্যে পরিচালিত হয়। ছোট ছোট সমবায় প্রতিষ্ঠান মিলে এরকম একটি সমবায় ব্যাংক প্রতিষ্ঠা করতে পারে। তবে সমবায় ব্যাংকগুলো সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত হয় না। কুমিল্লা কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড এদেশের একটি সমবায় ব্যাংক। চার নম্বরে কৃষি ব্যাংক। দেশের কৃষিখাতের উন্নয়নের লক্ষ্য নিয়ে যে বিশেষায়িত ব্যাংক গঠিত পরিচালিত হয় তাকে কৃষি ব্যাংক বলে। কৃষি ব্যাংকের কাজ হলো কৃষকদের কৃষি যন্ত্রপাতি, সার, কীটনাশক, বীজ ইত্যাদি কেনার জন্য কৃষকদের অর্থায়ন করা। বাংলাদেশ কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বাংলাদেশের বিশেষায়িত কৃষি ব্যাংক।
পাঁচ নম্বর শিল্প ব্যাংক। শিল্প খাতের উন্নয়নের লক্ষ্য নিয়ে যে ব্যাংক গঠিত পরিচালিত হয় তাকে শিল্প ব্যাংক বলে। শিল্প ব্যাংকের মূল কাজ হলো শিল্প উদ্যোক্তাদের দীর্ঘমেয়াদী ঋণ দেয়া, পরামর্শ দেয়া ও ক্ষেত্রবিশেষে প্রতিনিধিত্বমূলক কাজ সম্পাদন করা। এছাড়াও শেয়ার ও ঋণপত্র বিক্রয়ে শিল্প ব্যাংক সহযোগিতা প্রদান করে থাকে।
৬ নম্বরে বিনিময় ব্যাংক। যে ব্যাংক বৈদেশিক বাণিজ্যে অর্থ সংস্থান, বৈদেশিক বিনিময় ও লেনদেন নিষ্পত্তিতে সহযোগিতা করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় তাকে বিনিময় ব্যাংক বলে। এ সকল ব্যাংক আমদানি ও রপ্তানি প্রতিষ্ঠানগুলিকে বৈদেশিক বাণিজ্যের জন্য ঋণ দেয়, তাদের জন্য প্রত্যয়নপত্র ইস্যু করে ও বৈদেশিক মুদ্রার বিনিময় হার নির্ধারণ করে আমদানি রপ্তানির দেনা পাওনা পরিশোধে সহায়তা করে। আমাদের দেশে কোনো বিশেষায়িত বিনিময় ব্যাংক নেই, তবে বাণিজ্যিক ব্যাংকের বৈদেশিক বিনিময় শাখা এ ধরনের সেবা দিয়ে থাকে। ৭ নম্বরে বিনিয়োগ ব্যাংক। দেশের শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিকে দীর্ঘমেয়াদী মূলধন সরবরাহ করার জন্য যে বিশেষায়িত ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে বিনিয়োগ ব্যাংক বলে। এ ধরনের ব্যাংকের আরেকটি কাজ হলো নতুন কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার প্রাথমিক পর্যায়ে ব্যাংক নিজেই ওই কোম্পানির শেয়ার কিনে প্রারম্ভিক মূলধন সরবরাহ করে। এরপর প্রতিষ্ঠান গড়ে উঠলে ব্যাংক ওই সকল শেয়ার লাভে বিক্রয় করে। বাংলাদেশে Investment Corporation of Bangladesh ICB বিনিয়োগ ব্যাংকের উদাহরণ। ৮ নম্বরে মার্চেন্ট ব্যাংক। বিনিময় ব্যাংকিং ও বিনিয়োগ ব্যাংকিং সুবিধার সমন্বয়ে ব্যবসা বাণিজ্যের সহায়তা দানকারী বিশেষায়িত ব্যাংককে মার্চেন্ট ব্যাংক বলে। এ সকল ব্যাংক মক্কেলের পক্ষে বিদেশ হতে নগদে অথবা কিস্তিতে পণ্য কিনে আমদানিকারকদের সরবরাহ করে। এছাড়াও দীর্ঘমেয়াদী ঋণ দেয়া, মক্কেলের সাথে যৌথ উদ্যোগে বিনিয়োগ করা ও কোম্পানির শেয়ার অথবা ঋণপত্র ইত্যাদি বিক্রির দায়িত্ব নেওয়াও মার্চেন্ট ব্যাংকের কাজ। ৯ নম্বরে সঞ্চয়ী ব্যাংক। যে ব্যাংক জনগণের কাছ থেকে বিক্ষিপ্ত ছোট ছোট সঞ্চয়গুলোকে আমানত হিসেবে সংগ্রহ করে মূলধন গঠন করা এবং উৎপাদনমুখী খাতে বিনিয়োগ করার উদ্দেশ্য নিয়ে গঠিত হয় তাকে সঞ্চয়ী ব্যাংক বলে। সঞ্চয়ী ব্যাংক জনগণকে সঞ্চয়ে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালায়, যেমন জনগণ খুব অল্প টাকা জমা দিয়েই হিসাব খুলতে পারে এবং সঞ্চয় বাড়ানোর লক্ষ্যে অর্থ উত্তোলনের উপরে কিছুটা বিধিনিষেধ আরোপ করে। আমাদের দেশে ডাকঘর সঞ্চয় ব্যাংক এমন ব্যাংকের উদাহরণ। ১০ নম্বরে আমদানি ও রপ্তানি ব্যাংক। এটাও বিনিময় ব্যাংকের মতো বৈদেশিক বাণিজ্যে ব্যবসায়ীদের প্রয়োজনীয় অর্থ সহায়তা করে এবং মক্কেলের পক্ষে প্রত্যয়নপত্র ইস্যু করে, বৈদেশিক বিনিময় বিলের স্বীকৃতি দেয় এবং লেনদেন নিষ্পত্তি করে। এছাড়াও আমদানি করা মালামাল সংরক্ষণের জন্য ব্যাংক গুদাম ভাড়া দেয়। বাংলাদেশে এক্সিম ব্যাংক এ ধরনের একটি ব্যাংক। ১১ নম্বরে ভোক্তা ব্যাংক। ভোক্তা সাধারণের প্রয়োজনীয় সামগ্রী যেমন টিভি, ফ্রিজ, এয়ার কুলার ইত্যাদি কিনতে ঋণ দেওয়ার জন্য যে বিশেষায়িত ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে ভোক্তা ব্যাংক বলে। এ ধরনের ব্যাংক জনসাধারণের সুবিধার্থে ক্রেডিট কার্ড ইস্যু করে, ফলে খুব সহজে জনসাধারণ নগদ টাকা লেনদেনের ঝামেলা ছাড়াই ব্যাংক ঋণের মাধ্যমে পণ্য সামগ্রী কিনতে পারে। আমাদের দেশে এ ধরনের কোনো বিশেষায়িত ব্যাংক না থাকলেও বাণিজ্যিক ব্যাংকগুলো অল্প পরিসরে এ ধরনের সুবিধা দিয়ে থাকে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে ভোক্তা ব্যাংক বেশি প্রচলিত। 12 নম্বরে পরিবহন ব্যাংক। দেশের পরিবহন খাতে আর্থিক সুবিধা ও তথ্য পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে যে বিশেষায়িত ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে পরিবহন ব্যাংক বলে। এ ধরনের ব্যাংক যানবাহন তৈরি, ক্রয়, আমদানি, মেরামত অথবা খুচরা যন্ত্রপাতি কেনার জন্য বিভিন্ন মেয়াদে ঋণ দিয়ে থাকে। আমাদের দেশে এখনও কোনো পরিবহন ব্যাংক প্রতিষ্ঠিত না হলেও বাণিজ্যিক ব্যাংকগুলি এ ধরনের সেবা দিয়ে থাকে। 13 নম্বরে ক্ষুদ্র ও কুটির শিল্প ব্যাংক। দেশের ক্ষুদ্র ও কুটির শিল্পকে অর্থনৈতিকভাবে সহযোগিতা ও প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য যে বিশেষায়িত ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে ক্ষুদ্র ও কুটির শিল্প ব্যাংক বলে। এ ধরনের ব্যাংক ছোট ছোট বিনিয়োগ প্রকল্প তৈরি করা, মূল্যায়ন করা এবং তা বাস্তবায়নে মেয়াদি ঋণ দিয়ে থাকে। এক কথায় দেশের ছোট ছোট শিল্প কারখানাগুলোর উন্নয়নের উদ্দেশ্য নিয়েই এ জাতীয় ব্যাংক প্রতিষ্ঠা করা হয়। আমাদের দেশে বেসিক ব্যাংক এ ধরনের একটি ব্যাংক। 14 নম্বরে বন্ধকি ব্যাংক। যে ব্যাংক জমি অথবা স্থাবর অস্থাবর সম্পত্তি বন্ধক রেখে ঋণ গ্রহীতাকে ঋণ দিয়ে থাকে তাকে বন্ধকি ব্যাংক বলে। স্থাবর সম্পত্তি বন্ধক রেখে সাধারণত দীর্ঘমেয়াদী এবং অস্থাবর সম্পত্তি বন্ধক রেখে সাধারণত স্বল্প বা মধ্যম মেয়াদী ঋণ মঞ্জুর করা হয়। 15 নম্বরে মিশ্র ব্যাংক। আমানত ব্যাংকিং ও বিনিয়োগ ব্যাংকিং সুবিধার সমন্বয়ে যে ব্যাংক গঠিত হয় তাকে মিশ্র ব্যাংক বলে। এ জাতীয় ব্যাংক একদিকে যেমন জনগণের অর্থ আমানত হিসেবে সংগ্রহ করে, অন্যদিকে তেমনি বিভিন্ন মেয়াদে ঋণ মঞ্জুর করে ও শেয়ার ঋণপত্র বিক্রি করতে সহযোগিতা করে। জাপান, জার্মানি সহ উন্নত দেশগুলিতে এ জাতীয় ব্যাংকের যথেষ্ট অবদান লক্ষ্য করা যায়। আমাদের দেশে কৃষি ব্যাংক মিশ্র ব্যাংকের একটি উদাহরণ। 16 নম্বরে গ্রামীণ ব্যাংক। এই ব্যাংক নোবেল বিজয়ী বাংলাদেশের অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্ভাবিত এক বিশেষ ধরনের ব্যাংক, যা সাধারণ ব্যাংকিং সুবিধা বঞ্চিত গ্রামের দুস্থ মহিলাদের অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতার জন্য স্বল্পমেয়াদী ক্ষুদ্র ঋণ দিয়ে থাকে। এ সকল ব্যাংক গ্রাম পর্যায়ে মহিলা সদস্যদের নিয়ে একটি গ্রুপ তৈরি করে এবং গ্রুপের সদস্যরা সাপ্তাহিক সঞ্চয় ব্যাংকে জমা করে। জমার পরিমাণে একটি নির্দিষ্ট অঙ্কে পৌঁছলে নির্ধারিত কিছু ক্ষুদ্র প্রকল্পের ঋণ দেওয়া হয়। এই ব্যাংকের একটি মৌলিক বৈশিষ্ট্য হল কোনো বৈষয়িক জামানত ছাড়াই ঋণ মঞ্জুর করা হয়।
17 নম্বরে অনানুষ্ঠানিক ব্যাংক। যে ব্যাংক জনগণের কাছ থেকে আমানত সংগ্রহ না করে নিজস্ব তহবিল থেকে বেশি মুনাফায় ঋণের ব্যবসা করে থাকে তাকে অনানুষ্ঠানিক ব্যাংক বলে। মূলত এ জাতীয় ব্যাংক কোনো আনুষ্ঠানিক ব্যাংক নয়, বরং মহাজন বা বেনিয়া শ্রেণী এ ধরনের ঋণ সুবিধা দিয়ে থাকে। আধুনিক ব্যাংক ব্যবস্থার পূর্বে দেশে দেশে এ জাতীয় ঋণ ব্যবসার প্রচলন ছিল। বর্তমানে বাংলাদেশের গ্রামাঞ্চলে এ ধরনের সুদভিত্তিক ঋণ ব্যবসা এখনও দেখা যায়। বাংলাদেশে কর্মরত এনজিওগুলোকেও ক্ষেত্রবিশেষে অনানুষ্ঠানিক ব্যাংক বলা যেতে পারে। 18 নম্বরে আঞ্চলিক ব্যাংক। কোনো একটি দেশের নয়, বরং কয়েকটি দেশের সমন্বয়ে একটি নির্দিষ্ট অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে আঞ্চলিক ব্যাংক বলে। এ জাতীয় ব্যাংক তার অঞ্চলভুক্ত দেশগুলোর বিভিন্ন ধরনের উন্নয়নমুখী প্রকল্পে অর্থের যোগান দিয়ে থাকে। এশিয়ান উন্নয়ন ব্যাংক এ ধরনের ব্যাংকের একটি উদাহরণ। 19 নম্বরে গোষ্ঠী উন্নয়ন ব্যাংক। যে ব্যাংক কোনো সমাজ, গোষ্ঠী বা সম্প্রদায়ের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে গঠিত হয় তাকে গোষ্ঠী উন্নয়ন ব্যাংক বলে। ইসলামিক উন্নয়ন ব্যাংক এ ব্যাংকের উদাহরণ। কাজের ভিত্তিতে ব্যাংকের প্রকারভেদের 20 নম্বর এবং সর্বশেষ ব্যাংক হচ্ছে আন্তর্জাতিক ব্যাংক। জাতিসংঘ বা অন্য কোনো আঞ্চলিক সংস্থা কর্তৃক আন্তর্জাতিকভাবে সদস্য দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে আন্তর্জাতিক ব্যাংক বলে। বিশ্ব ব্যাংক এই ধরনের একটি ব্যাংক। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।